এই দেখেন ভাই, একবার নতুন কাপড়, ঈদের collection, 8 feet 7 feet king size, সবচেয়ে বড় সাইজ। দেখ ঈদের নতুন কালেকশন ভাই, ঈদের সব ভাইরাল কালেকশন ভাই।
ঈদের নতুন কালেকশন, হ্যাঁ,
মাত্র 90 টাকা চাদর দিয়ে দিতেছি ঈদের অফার ভাই, মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা চাদর, বিছানার চাদর মাত্র 90 টাকা চাদর দিয়ে দিতেছি মাত্র 90 টাকায় ভাই।
ঈদের ধামাকা অফার। আজকে 90 টাকায় বিছানা চাদর দিয়ে দিবেন।
দেখেন কারখানা থেকে নতুন ডিজাইন নিয়ে আসছি, এটা 8 ফিট 7 ফিট। দেখছেন, রং কষ 100% গ্যারান্টি। কেউ যদি বলে যে এক কষ রং গেছে এর জন্য 10টা চাদর দেওয়া হইব, আর কেউ 100 শেয়ার করে একটা চাদর ফিরে দেওয়া হইব।
ডিজাইন
একবারে নতুন আপডেট ডিজাইন, দেখছেন, দেখলে ভালো লাগবো, দেখার মতন একটা কালেকশন। দেখলে মানে মনটা ভরবো, চোখটা ভরবো, মানে ঘরে গেটআপটা চেঞ্জ হয়ে যাবে। এক কথায় একটা রাজকীয় একটা ডিজাইন, মানে সবচেয়ে বড় 8 ফিট 7 ফিট,
8 ফিট 7 ফিট কিন্তু সবচেয়ে বড় কিন্তু এটা।
সবচেয়ে বড় চাদর। মানে বাটিকে বৈশিষ্ট্য দোনো ফুট ব্যবহার করা যায়
আপনাদের কাছ থেকে মাল নেওয়ার পরে যদি বিক্রি করতে সমস্যা হয় তো এক্সচেঞ্জ করে নিতে পারবে তো?
ভাই। এটা এক্সচেঞ্জ তো করে নিতে পারবো, যদি না বিক্রি করতে পারে ব্যবসা যদি সাইডে দেবো, রিটার্ন টাকাও ব্যাক করে দেওয়া হইব।
টাকা ব্যাক করে দিবেন।
হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম মাসুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভাই আমরা শুনলাম আপনি কি ঈদের ধামাকা অফার দিতেছেন,
ভাই 90 টাকা চাদর দিয়ে দিতেছি, মাত্র 90 টাকা ঈদের অফার, ঈদের অফার ভাই, 90 টাকা চাদর দিয়ে দিতেছি মাত্র 90 টাকায়।
90 টাকা ঈদের ধামাকা অফার। আচ্ছা ভাই, তো আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
এটা হলো গাউসিয়া মার্কেট 1 3 তলা, পুলিশ ফাঁড়ি মেন গলি, দোকান নাম্বার হলো 304, আর দোকান নাম হলো বাই বাই ফেব্রিক্স।
ভাই ভাই ফেব্রিক্স, হ্যাঁ,
ভাই এখন হইতেছে ঈদ চলে আইছে, ঈদের অফার চলতেছে ভাই। 90 টাকা চাদর, 90 টাকাতে দইরা 780 টাকা পর্যন্ত চাদর আছে ভাই।
ঈদের অফার, হ্যাঁ,
এই দেখেন একটা চায়না চাদর, চায়না চাদর মাত্র 330 টাকা।
চায়না চাদর মাত্র 300 টাকা। ভাই এটার কালার হবে ভাই
হ্যাঁ ভাই, প্রতিটার মধ্যে অসংখ্য কালার আছে, এটার মধ্যে 4 থেকে 5টা কালার আছে ভাই।
4 থেকে 5টা কালার হবে।
সময় স্বল্পতার জন্য জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাই আপনারা দর্শকদের ভিউয়ার্সদের একটু ধারণা দেব ভাই। এই সময় সব কাপড় হ্যাঁ কভার আছে, প্রত্যেকটার সাথে কভার আছে, মাত্র 330 টাকা।
আচ্ছা, এটার কভার তো হবে, হ্যাঁ। আচ্ছা, মাত্র কত বললেন? 330 টাকা। আচ্ছা, তারপরে কি দেখবো?
হ্যাঁ দেখেন আরেকটা চায়না চাদর মাত্র 330 টাকা। দেখেন আজকে এখন ঈদের অফার, ঈদ চলে এসেছে, ঈদের কালেকশন, নতুন নতুন কালেকশন, ঈদের কালেকশন।
সম্পূর্ণ ঈদ কালেকশন কিন্তু।
হ্যাঁ ঈদ কালেকশন, এটা 8 ফিট 7 ফিট,
এটা কত বাই কত ফিট হবে? 8 ফিট 7 ফিট, হলে কি কিং সাইজের চাদর? হ্যাঁ।
হ্যাঁ কিং চাদর, মাত্র 330 টাকা।
আচ্ছা, এটার প্রাইস দিতেছেন কত? 330 টাকা, দুইটা বালিশের কভার সহ।
হ্যাঁ দুটো মাত্র সহ।
এটাও কি চায়না চাদর হবে? হ্যাঁ, চায়না চাদরের মধ্যে কতগুলো ডিজাইন আছে আপনাদের কাছে?
হ্যাঁ চায়না চাদর দেখেন আপনার অসংখ্য কালার ভাই। এখন এত শুরু করে 7 দিন দেখালে শেষ হইতো না জাস্ট
7 দিন দেখালে শেষ হবে না দর্শক, আপনারা দেখতেছেন কিন্তু এখানে ভরপুর কিন্তু বাইরের দোকানে চাদর আছে।
ভাই। এই জন্য তো কিছুই না, আঙ্গুর কারখানা আছে, গোডাউন আছে, আঙ্গুর সব মানে কাপড়ের কোনো অভাব নাই।
আচ্ছা, আপনার নিজস্ব কারখানাতে তৈরি করেন?
হ্যাঁ নিজস্ব কারখানা থেকে তৈরি করি, এটার দাম হইতেছে 330 টাকা।
হ্যাঁ, 330 টাকা কিন্তু দুইটা বালিশের কভার সহ কিন্তু
হ্যাঁ বালিশের কভার সহ 330 টাকা। এই দেখেন আজকে যা দেখামো সব ভাইরাল ডিজাইন আজকে।
সব ভাইরাল ঈদের।
হ্যাঁ ঈদের ভাইরাল কালেকশন।
মানে এখন ঈদের অফার চলতেছে, ঈদের কালেকশন যারা যারা সংগ্রহ করার দরকার ইমো হোয়াটসঅ্যাপে যে নাম্বার দেওয়া আছে যোগাযোগ করলে বা যে চাদর পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে পাঠাই দেওয়া যাইব।
আচ্ছা আচ্ছা, তো কুরিয়ার ট্রান্সপোর্টে কত পিস নিতে পারবে?
ম্যাক্সিমাম 6000 টাকার কাপড় নিতে হইব।
আচ্ছা ভাই, যদি 10 পিস অর্ডার করে তাহলে দিতে পারবেন না?
আরেকটা কথা, হ্যাঁ 10 কালারের তো 10 পিস দাম তো যাবে, এটা ঠিক আছে, কিন্তু আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। কথা হলো একটাই, আমরা হ্যাঁ আর 2-4 পিস 9 পিস হলে যাতে আঙ্গুর ফোন না দেয়, কারণ আমরা অনেক ব্যস্ত মানুষ, আঙ্গুর ফোন দিয়ে অযথা যাতে ডিস্টার্ব না করে।
সম্পূর্ণ পাইকারি, আপনি কিন্তু সর্বনিম্ন 10 পিস অর্ডার করতে হবে। আচ্ছা, সর্বনিম্ন 10 পিস যারা নেবেন পাইকারি তারাই কল দিবেন।
হ্যাঁ শুধু এরাই যাতে যোগাযোগ করে। এটার দাম হচ্ছে 330 টাকা।
330 টাকা।
হ্যাঁ আজকে যা দেখাম সব ভাইরাল ডিজাইন।
সব ভাইরাল, ঈদের ভাইরাল ডিজাইন কিন্তু।
হ্যাঁ ঈদের ভাইরাল কালেকশন।
এটাও কি চাদর? এটা টুইল চাদর, 400 টাকা।
এটা টুইল চাদর, এটা মাত্র 400 টাকা। দেখছেন রংটা একবারে ফুটন্ত গোলাপ করে ফুটে রয়েছে, বুঝছেন?
আচ্ছা ভাই, কালার গ্যারান্টি দিচ্ছেন তো আপনারা?
100% গ্যারান্টি। কেউ যদি বলে এক কোষ রং গেছে, এর বদলে 10টা চাদর দেওয়া হইব।
10টা চাদর দেওয়া হবে কিন্তু।
হ্যাঁ আমরা রং কষ 100% গ্যারান্টি দিয়ে কাপড় বেশি, আমরা রং যাইব এরকম কোনো চাদর আঙ্গ দোকানে ধারে কাছে আনি না।
আচ্ছা, টুইলের মধ্যে কিন্তু আরেকটা চাদর হবে, এটার প্রাইস কত?
এটা প্রাইস হইব মাত্র 400 টাকা
400 টাকা। দুইটা বালিশের কভার সহ কিন্তু। ভাই আমরা মাঝে মধ্যে কাভারগুলো দেখাই দেবো কিন্তু।
মাত্র। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, বালিশ কভার দেখাই দেবো না, কোনো সমস্যা নাই। আঙ্গ দুইটা মাথার বালিশ সেম টু সেম হইব।
আচ্ছা, সেম ডিজাইনের সেম টু সেম হবে কিন্তু, সেলাই করা কভার হবে।
হ্যাঁ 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 সেম টু সেম হবে। আমরা হ্যাঁ আমগো কোনো নর্মাল কোনো কালেকশন নাই, কারণ ঈদের উপলক্ষে সব নিয়ে আসি নতুন নতুন ডিজাইন, আপনার বিবাহ দেখাম দেখা।
আচ্ছা, এই যে অস্থির একটা কালার কিন্তু, এটা ঈদের ধামাকা অফার চলতেছে, মাত্র 90 টাকায় চাদর দিয়ে দিব কিন্তু।
মাত্র 400, মাত্র 90 টাকাতে শুরু।
এটার প্রাইস কত?
এটা প্রাইস মাত্র 400 টাকা।
400 টাকা।
ভাই আজকে যা দেখাম সব দামা কাপড় ঈদের কালেকশন।
সব ঈদের ধামাকা কিন্তু, ঈদের Viral viral.
হ্যাঁ ঈদের কালেকশন, এই নতুন নতুন কালেকশন, এখন কোন নর্মাল কোনো কালেকশন দেখানো হবে না। দেখছেন
আচ্ছা, চমৎকার একটা কালার হবে কিন্তু এটা।
এটার দাম হইতেছে মাত্র 400 টাকা। দেখেন গোলাপ ফুলগুলো কেমন ফুটটা রয়েছে, দেখছেন 400 টাকা।
আচ্ছা, 400 টাকা কিন্তু মাত্র,
হ্যাঁ দুটা মাত্র সহ। আমরা খুচরা বিক্রি করি ম্যাক্সিমাম যারা 10 পিস নিব এরাই যাতে ইয়া করে। আমরা পুরা বাংলাদেশে প্রতিটা আনাচে কানাচে এই বাই বাই ফেব্রিকটা চলে যাচ্ছে। ব্যবসা ভাই 5000 টাকাও যে ব্যবসা করা সম্ভব মাত্র।
মাত্র 5000 টাকা দিয়ে ব্যবসা করতে পারবে। হ্যাঁ?
হ্যাঁ ভাই ব্যবসা শুরু করতে হবে 5000 টাকাটা শুরু করলে এক সময় লক্ষ লক্ষ টাকারও ব্যবসা করতে হবে, সাহস করে ব্যবসা নামেও যাইতে হইব। 5000 টাকা নিয়ে আসলে ব্যবসা শুরু করতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, আপনাদের কাছ থেকে মাল নেওয়ার পরে যদি বিক্রি করতে সমস্যা হয় তো এক্সচেঞ্জ করে নিতে পারবে তো?
ভাই এটা এক্সচেঞ্জ তো করে নিতে পারবো, যদি না বিক্রি করতে পারে ব্যবসা যদি সাইডে দেবো রিটার্ন টাকাও ব্যাক করে দেওয়া হইব।
টাকা ব্যাক করে দিবেন।
হ্যাঁ ভাই আমরা
এটা কিন্তু দর্শক নতুনদের জন্য বিশাল সুযোগ, যারা নাকি নতুন ব্যবসা করতে চান তারা শুরু করতে পারেন।
কারণ আমরা কোনো বক্ক চক্কর পছন্দ করি না, ব্যবসা না করতে পারবো সমস্যা নাই, কারণ ব্যবসা কেমনে করতে হবে এটা ভাই ভাই ফেব্রিক সাইজে শিখাই দেবো, সমস্যা নেই। আমরা এক সময় ছোটতে বড় হয়েছি, আমরা অল্প পুঁজি দিয়েই নামছি।
আচ্ছা, এটা তো ভাই কি এত লাভ কেন ভাই?
একবারে লাভ ডিজাইন, একে ভালোবাসা দিবসে লাভ ডিজাইন দেখেন।
ভালোবাসা দিবসে কিন্তু এটা বাইরে ছিল লাভ ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, লাভ ডিজাইন দেখেন মাত্র 500।
আচ্ছা, এটার কালার হবে? হ্যাঁ।
হ্যাঁ, অসংখ্য কালার আছে, আমরা জাস্ট কয়েকটা দেখাই আপনার দর্শকদের একটু ধারণা দিতেছি। এটা মাত্র 500 টাকা, 500 টাকা, মাত্র 500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন? 500 টাকা।
দেখেন একটা ডিজাইন মাত্র 650 টাকা।
650 টাকা কিন্তু মেরুনের মধ্যে হবে।
দেখছেন, দেখার মতন কালেকশন, দেখলে চোখটা জুড়ে দেবো, মানে দেখলে এইটা।
আর ঈদের ধামাকা অফার কিন্তু মাত্র 90 টাকায় চাদর পাবেন।
হ্যাঁ,
আর 10 পিস হলে সারা বাংলাদেশে কুরিয়ারে নিতে পারবেন কন্ডিশনে।
মাত্র 90 টাকা চাই। হ্যাঁ, কন্ডিশনে 1020 টাকা দিতেই আগে।
1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, 1020 টাকা না দিলে কিন্তু আমরা কাপড় বুকিং কনফার্ম করি না। কেউ যদি বলে যে টাকা পুরাটা ক্যাশ অন ডেলিভারি হবে না, 1020 টাকা দিলেই মাল যাবে, না যাবে না। একটা বেডরুমের কাপড় পাকিজার, দেখেন দেখার মতন কালেকশন, দেখলে ঈদের নতুন কালেকশন ভাই, ঈদের সব ভাইরাল কালেকশন, বাই বাই ফেব্রিক্স ওই সব নতুন কালেকশন নিয়ে আসে ঈদের আপনার পুরো বাংলাদেশের দর্শকদের জন্য।
ঈদের নতুন কালেকশন। হ্যাঁ, আর ভাই এটা প্রাইস দিতেছেন কত?
মাত্র 650 টাকা।
650 টাকা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস।
হোলসেল বাস, আমগনো কোনো খুচরা না, আমগনো সব পাইকারি, আমরা কোনো খুচরা কাপড় বিক্রি করি না। মানে যা কিছু দেখাম
আর কেউ চাইলে কিন্তু ভাইদের এখান থেকে গস কাপড়ও নিতে পারবেন, অসংখ্য ডিজাইনের গস কাপড় আছে।
গস তো আছে, যাই যেটা মন চায় কাটতে দেবো, যা যতটুকু দরকার এতটুকু কাটতে দেবো, সমস্যা নাই। শুধু আমরা চাই যারা কাছাকাছি আছে, মানে দোকানে আসার মতো সম্ভব, একবার বাই বাই ফেব্রিক্সটা ভিজিট করে যাক।
ভাই এটা কি ঈদের ভাইরাল?
ঈদের ভাইরাল কালেকশন ভাই, একবার ঈদের ভাইরাল কালেকশন মাত্র 650 টাকা।
ঈদের ভাইরাল কালেকশন কিন্তু 650 টাকা।
হ্যাঁ, মাত্র 650 টাকা। দেখেন আরেকটা যে চাদর, দেখেন দেখার মতন, মানে দেখলে চোখটা ভরে দেবো, মনটা ভরে দেবে।
আচ্ছা, এটা কি কোম্পানির?
এটা হোম টেক্সের চাদর ভাই, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
হোম টেক্সের চাদর। হ্যাঁ, 500 টাকা।
এখন আইসি এক ফুলের মেলা।
ফুলের মেলা। হ্যাঁ,
হ্যাঁ, ফুলের মেলার মাঝে চলে আসছি, মানে এক ফুল, হ্যাঁ গর্জিয়াস এবং ভালো কাপড়ের মাঝে চাদর চাই, দেখেন এক ফুলের চাদর, মানে দেখার মতন একটা কালেকশন।
মানে যারা একটু গর্জিয়াস চান,
দেখেন দেখলে চোখটা মনটা ভরে, হ্যাঁ মনটা ভরে দেবো, চোখটা ইয়ে হয়ে দেবো।
কিং সাইজের হবে। হ্যাঁ,
দেখছেন মাত্র 670 টাকা,
এটা কত বাই কত feet?
8 feet 7 feet king size, সবচেয়ে বড় সাইজ।
বড় সাইজ। হ্যাঁ, আচ্ছা, প্রাইসটা কত বললেন?
হ্যাঁ, মাত্র 670 টাকা।
670 টাকা।
মানে এই চাদর যাই ঘরে বিছাইবে, হ্যাঁ মনটা বইরা দেবো গা ভাই, এমন চাদর এগিয়ে। কারণ আমরা কোনো নর্মাল বাই বাই ফেব্রিক্স মানে আনকমন এই মার্কেটে কেন পুরো বাংলাদেশে এই বাই বাই ফেব্রিক্সের একটা সুনাম আছে। কারণ এই জায়গা থেকে কাপড় নিয়ে অনেকে অনেক টাকা ইনকাম করছে এবং দুই চারটা টাকার মুখ দেখছে, বুঝছেন।
এই যে ঈদের নতুন ডিজাইন। হ্যাঁ,
এইটা নতুন ভাইরাল ডিজাইন, বুঝছেন। এটা 670 টাকা মাত্র। হ্যাঁ, মাত্র 670 টাকা।
670 টাকা কিন্তু। এরকম একটা চাদর হইলে কিন্তু রুমের গেটআপই চেঞ্জ হয়ে যাবে।
রুমে গেটা বই চেঞ্জ হয়ে যাব, রুমটা তো আলোকিত হয়ে যাবে একবারে।
মানে আজকে করে আমরা যাই দেখাম সব ভাইরাল ডিজাইন, আজকে কোনো নর্মাল কোনো কালেকশন দেখানো হবে না।
সব ঈদের নতুন নতুন ডিজাইন,
এইটা নতুন নতুন ডিজাইন, ভাই ভাই ফেব্রিক্স মানে নতুন আনকমন। এই যে দেখেন ভাই, একবার নতুন কাপড় ঈদের কালেকশন, বুঝছেন?
ঈদের ভাইরাল কালেকশন। হ্যাঁ,
ঈদের ভাইরাল সবচেয়ে হিট কালেকশন, দেখছেন?
আচ্ছা, এটা তো সম্পূর্ণ নতুন ডিজাইন।
মানে দেখতে একবার নতুন ডিজাইন, এইটা মানে এখনো মার্কেটে ভাইরাল করতে পারে না, এই ভাই ভাই ফেব্রিক্সে ভাইরাল করবো, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
এটা মাত্র 770, 670 টাকা।
770, 670 টাকা।
হ্যাঁ, মাত্র 670 টাকা।
670 টাকা কিন্তু পাবেন। আর ভাই এই বালিশের কভার তো এই ডিজাইন হবে, সেম টু সেম হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, সেম টু সেম হবে, সেম টু সেম হইব, কোনো সমস্যা নেই। কেন বাই বাই ফেব্রিক্স মানে আনকমন, বাই বাই ফেব্রিক্স বাজারে সব সময় আনকমন কিছু নিয়ে আসে, একবারে নতুন আপডেট ডিজাইন, দেখছেন?
এই যে নতুন আরেকটা ডিজাইন।
দেখলে ভালো লাগবো, চোখটা জুড়ে দেবে এমন একটা চাদর।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
এটা দাম 670 টাকা।
670 টাকা কিন্তু।
হ্যাঁ, বাই বাই ফেব্রিক্স করে না, বাই বাই ফেব্রিক্স মানে আনকমন কিছু নিয়ে আসে মার্কেটে, যে কোনো মানুষ নিয়ে এই জায়গাতে কাপড় নিয়ে ব্যবসা করে কিছু টাকা ইনকাম করতে পারবো, দেখছেন? এটা মাত্র একদম নতুন আপডেট ডিজাইন করে না, এই কাপড়টা কেউ নিয়ে আসতেই পারে না, এরকম একটা ডিজাইন।
ঈদের নতুন ডিজাইন
এটা 670 টাকা।
670 টাকা।
এখন দেখেন ভাই পাকিজা চাদর সবচেয়ে ভালো হিট কালেকশন, দেখেন।
পাকিজার, হ্যাঁ
দেখছেন, দেখার মতন একটা কালেকশন, দেখলে মানে মনটা ভরবো, চোখটা ভরবো, মানে ঘরে গেটআপটা চেঞ্জ হয়ে যাবে। এক কথায় একটা রাজকীয় একটা ডিজাইন চাদর।
পাকিজার, হ্যাঁ, প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, পাকিজার চাদর, এটা 780 টাকা।
780 টাকা।
হ্যাঁ, এখন দেখায় দিতেছি যে বিশেষ আকর্ষণ 90 টাকা চাদর, যেটা এইটা।
90 টাকা চাদর। হ্যাঁ,
হ্যাঁ, 90 টাকা চাদরটা দেখায় দিতেছি। এটা হলো সিঙ্গেল একজনের বেড, মাতার বাড়ি ছাড়া, যেটা বেচারা থাকে কিংবা হসপিটাল কিংবা বিদেশ যারা যায় এদের জন্য, মাসে যারা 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 বিদেশ যায়।
আচ্ছা, হসপিটালে বা মেসে থাকে তাদের জন্য, হোটেলের জন্য আর কি।
হ্যাঁ, এটা হলো একজনের মাতার বাড়ি ছাড়া সিঙ্গেল 3-5, মাত্র 90 টাকা।
আচ্ছা, প্রাইস কত? 90 টাকা।
হ্যাঁ, অসংখ্য কালার ভাই, সময় স্বল্পতার জন্য তো সব কালার দেখানো সম্ভব না, বুঝছেন না কি গেছি?
কালার ডিজাইন তো এটার অ্যাভেলেবেল হবে। হ্যাঁ
জাস্ট কয়েকটা দেখায় আপনার বিবাহদের একটু ধারণা দিতেছি, এই আমি বড় ভাবতে আর কিছু না।
বা এটা কি ডিজাইন?
দেখেন এটা পাকিজার কালেকশন, মানে দেখলে বাবা মাগবো, দেখলে দেখতে মন চায়।
পাকিজার কালেকশন। হ্যাঁ, 2024 সালের নতুন ডিজাইন।
হ্যাঁ, দেখলে নতুন আপডেট মানে ঈদ কালেকশন এটা, বুঝছেন?
হ্যাঁ,
এটা 780 টাকা।
780 টাকা।
হ্যাঁ, 780 টাকা। কারণ না যে নর্মাল কোনো কালেকশন নেই, বাই বাই ফেব্রিক্স মানে আনকমন ডিজাইন থাকবোই থাকবো, কারণ বাই বাই ফেব্রিক্সের মধ্যে কোনো নর্মাল কোনো কালেকশন দেওয়া হয় না।
আচ্ছা, আর 90 টাকার চাদরটা তো 10 পিসের দাম 900 টাকা আসে, আর 20 পিসের দাম 1800 টাকা।
হ্যাঁ, 10 পিসে 900 টাকা আসে। হ্যাঁ, 20 পিসের দাম 1800 টাকা আসে। দেখেন, দেখার মতন একটা চাদর।
এক ফুলের চাদর, হ্যাঁ, চমৎকার একটা কালার হবে কিন্তু।
হ্যাঁ, এক ফুলের চাদর, চমৎকার, অনেক সুন্দর, দেখলে ভালো লাগবে।
প্রাইস কত দিচ্ছেন?
এটা 780 টাকা।
780 টাকা। এটাও এক ফুলের, 780 টাকা কিন্তু।
এক ফুলের 780 টাকা। হ্যাঁ, পাকিজা চাদর।
মেরুন কালারের মধ্যে চমৎকার একটা কালার হবে।
হ্যাঁ, মানে দেখার মতন, মানে দেখলে মনটা বেরোতে, প্রাণটা বেরোতে, সব কিছু ভালো লাগবে।
প্রাইস কত দিচ্ছেন?
780 টাকা মাত্র, মাত্র।
780 টাকা। খুচরা কত টাকা বিক্রি করতে পারবে এটা?
এটা ধরেন খুচরা বিক্রি করলে 1500 টাকা নিচ্ছে না।
1500 টাকা কিন্তু এটা খুচরা অনলাইন এবং অফলাইনে ভাইরাল।
হ্যাঁ, বাজার মার্কেটে একটা কিনতে হলে 1700-1800 টাকা কিনতে হবে মানুষের, বুঝছেন? কেন হ্যাঁ, পাকিজা চাদর, কেন আমরা বাই বাই ফেব্রিক্স মানে আনকমন ডিজাইন নিয়ে আসে তো, এই জন্য সবার নিয়ে নিয়ে যাতে 2-4টা টাকা লাভ করতে পারে, এই জন্য সবচেয়ে চিপস রেটে রাখতে পারে।
পাকিজার চাদর। আচ্ছা, আর ভাই সরাসরি যদি দোকানে চলে আসে 1-2 পিস তো নিতে পারবে? হ্যাঁ।
দোকান আমরা চাই যারা কাছাকাছি আছে আর আইসে দোকানটা একবার দেখা যাক, মানে ভিজিট করে যাক, মানে কাপড় না আনে দোকানটা ভিজিট করে। ভাই ভাই ফেব্রিক্স একটা আনকমন একটা প্রতিষ্ঠান যে সবচেয়ে ভালো কালেকশন রাখে পুরো বাংলাদেশে, এটা সুনাম আছে, এই দোকানটা এসে একবার ভিজিট করে যাক
আচ্ছা, আর দোকানে কিন্তু আসলে আপনারা 1-2 পিস নিতে পারবেন, একদম পাইকারি দাম রাখবেন ভাই।
ভাই, দেখে দেখ না অনেক সমস্যা, খালি ভিজিট করে।
হ্যাঁ,
হ্যাঁ পাইকারির দামে একবার এইটার বাইরে কালেকশন দেখেন 780 টাকা মাত্র।
আর এটা কি ভাই ঈদের ভাইরাল কালেকশন? হ্যাঁ, 780 টাকা ঈদের ভাইরাল কালেকশন কিন্তু।
হ্যাঁ
আচ্ছা, আমরা কিন্তু কভারগুলা দেখাই দেবো এগুলার
আচ্ছা সমস্যা নাই, কভার আছে, কভার দেখাই দেবো, সমস্যা নাই। এখন দুইটা বাটিক দেখাই, কারণ এটা আমাদের নিজস্ব কারখানা তৈরির বাটিক, মানে দেখ
বাটিক। আর বাটিকটা কিন্তু গরমের মধ্যে খুবই আরামদায়ক।
গরমের আরাম, বাটিক মানে গরমের আরাম। দেখেন দেখার মতন একটা,
আচ্ছা, দেবদাস বাটিক কিন্তু এটা বিশাল বড় সাইজ হবে। এটা ভাই কত বড়? এটা
এটা 7 হাত 8 হাত, মানে সবচেয়ে বড় 8 ফিট 7 ফিট,
8 ফিট 7 ফিট কিন্তু সবচেয়ে বড় কিন্তু এটা।
সবচেয়ে বড় চাদর। মানে বাটিকের বৈশিষ্ট্য দোনো ফিট ব্যবহার করা যায়। দেখেন দেখেন দোনো মনে হইব উল্টায় আরেকটা ফিট ব্যবহার করব।
উল্টা বাও নাই কোনো, দুই পাশেই ব্যবহার করা যায়।
এটা মাত্র 500 টাকা।
500 টাকা, দুইটা বালিশের কভার সহ। আর বাটিকের সব ধরনের চাদর কিন্তু ভাইদের কাছে পাবেন, 1 ফুলের, 5 ফুলের।
ভাই যে সব ধরনের কালেকশন, সব ধরনের বাটিক, মানে সময় স্বল্পতার জন্য তো সব দেখানো সম্ভব না। জাস্ট আপনি মনে করে কয়েকটা ডিজাইন দেখাই একটু ধারণা দিতেছি, বুঝছেন?
নতুন কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ নতুন কালেকশন মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
350 টাকা। বালিশের কভার আছে, বালিশের কভার সহ কিন্তু 350 টাকা।
হ্যাঁ বাংলাদেশি কভার আছে, মাত্র 350 টাকা। দেখছেন সেম টু সেম হইব, কারণ আঙ্গুর কোনো বক্কসক্ক নাই, দেখছেন same to same.
এই যে সেম কভার কিন্তু আপনারা পেয়ে যাবেন, Same to same. আচ্ছা, এছাড়াও তো ভাই নতুন নতুন ডিজাইনগুলো ভিডিও কল দিলে দেখতে পারবে না?
অসংখ্য হাজার হাজার কালেকশন আছে, লক্ষ লক্ষ কালেকশন আছে, সময় স্বল্পতার জন্য দেখানো সম্ভব না। এখনো আবার বলে দেয়, আমরা কিন্তু কোনো খুচরা বিক্রি করি না। যারা পাইকারি নিব এরাই যাতে ভাই ভাই ফেব্রিক্সের সাথে যোগাযোগ করে, কারণ এই জায়গায় কোনো খুচরা বিক্রি না। আর যারা কাছাকাছি আছে আমরা চাই দোকানটা একবার আয় ভিজিট করে দেখবো। বলতে কাউসে আইসা আমরা ফোন দিলে আমরা নিয়ে চলে আসুন না, গাউসিয়া মার্কেট এটা 3তলা পুলিশ ফাঁড়ি মেন গলি, 3 নম্বর গলি, দোকান নম্বর হবে 304, আর দোকান নাম হবে ভাই ভাই ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা, মার্কেটের নিচে আইসা যদি কল দেন আপনাদের কিন্তু রিসিভ করে নিয়ে আসবে।
আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো
দোকানে আইসা আপনারা 1 পিস, 2 পিস, 6 পিস।
যেমন আমরা চাই যারা কাছাকাছি আছে এরা দোকানটা একবার ভিজিট করে দেখ।